বাইরে ভাই, ওসমান হাদীর ভক্ত কে এই বাঘিনী কন্যা? তার এই বক্তব্য শুনে সবাই তো অবাক হয়ে গেছে।
কোন নেতা দেশে আসলো, কোন বিদেশ থেকে নেত্রী পদত্যাগ করলো, কোন রাজনৈতিক দল কার সাথে জোটে গেল, কোন চলচ্চিত্র অভিনেতা কার সাথে বিবাহ বিচ্ছেদ হইল, এইসব বাল ছালের আলাপ দিতে আসবেন না। আমাদের এখন একমাত্র কনসার্ন হবে হাদি ভাইয়ের ইস্যু, হাদি ভাইয়ের হত্যার বিচার, এইটা আমাদের একমাত্র ইস্যু।
একেবারে ওসমান হাদীর উত্তরসূরি, ওসমান হাদীর মতো কইরাই কিন্তু সে বক্তব্য দিতেছে।
আমরা আছি ভাই, এই দিয়েছি তো রক্ত।
ওসমান হাদিকে মারা হয়েছে এক মাসেরও বেশি সময় হয়ে যাইতেছে, এখন পর্যন্ত কিন্তু তার বিচারটা হয় নাই। আর এই বিচার না হওয়ার কারণেই কিন্তু শাহবাগ চত্বর, যেটা বর্তমানে ওসমান হাদী চত্বর, সেইখানে কিন্তু প্রত্যেক দিন কিন্তু সভা সমাবেশ হইতেছে। এই মেয়েটাকে এর আগে আমি কখনো দেখি নাই, তার বক্তব্য শুনে তো আমারই মাথা নষ্ট হয়ে গেছে। সে আরো অনেক কথা বলছে, চলুন দর্শক তার সম্পূর্ণ বক্তব্যটা শুনি, তাহলে এই মেয়েটার মন মানসিকতা কি এবং সে কি চাইতেছে, আসলে কি ওসমান হাদীর বিচারটা হবে বাংলাদেশে নাকি বিচার হবে না, সেই সম্পর্কে আপনারা বুঝে যাবেন। চলুন তাহলে তার বক্তব্যটা শুনি।
24-এর পরের বাংলাদেশে আওয়ামী লীগের কেবলাখানা পাহারা দেওয়ার জন্য হাজার হাজার আর্মি থাকে, হাজার হাজার প্রশাসন থাকে। 24 পরবর্তী বাংলাদেশে আওয়ামী লীগের মন্দির পাহারা দেওয়ার জন্য আওয়ামী লীগের মন্দিরের নিরাপত্তা সুনিশ্চিত থাকে, কিন্তু আমার ভাইয়ের জীবনের নিরাপত্তা সুনিশ্চিত থাকে না। এই মস্কো থেকে, এই দিল্লি থেকে, এই পিন্ডি থেকে, এই রূপসা থেকে, এই পাটুরিয়ায়, এই টেকনাফ থেকে, এই তেতুলিয়ায়, এই সারা বাংলায়, এই শাহবাগে, এই উত্তরবঙ্গে, এই দক্ষিণবঙ্গে, এই ভারত থেকে, এই ভারত থেকে, এই ভারত থেকে, এই দিল্লি থেকে, এই পিন্ডি থেকে, এই দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, এই করাচি না ঢাকা, এই পিন্ডি না ঢাকা, এই ভারত না বাংলাদেশ, এই ভারত না বাংলাদেশ। 24-এর পরের বাংলাদেশে আওয়ামী লীগের কেবলাখানা পাহারা দেওয়ার জন্য হাজার হাজার আর্মি থাকে, হাজার হাজার প্রশাসন থাকে। 24 পরবর্তী বাংলাদেশে আওয়ামী লীগের মন্দির পাহারা দেওয়ার জন্য আওয়ামী লীগের মন্দিরের নিরাপত্তা সুনিশ্চিত থাকে, কিন্তু আমার ভাইয়ের জীবনের নিরাপত্তা সুনিশ্চিত থাকে না।
কোন নেতা দেশে আসলো, কোন বিদেশ থেকে নেত্রী পদত্যাগ করলো, কোন রাজনৈতিক দল কার সাথে জোটে গেল, কোন চলচ্চিত্র অভিনেতা কার সাথে বিবাহ বিচ্ছেদ হইল, এইসব বাল ছালের আলাপ দিতে আসবেন না। আমাদের এখন একমাত্র কনসার্ন হবে হাদি ভাইয়ের ইস্যু, হাদি ভাইয়ের হত্যার বিচার, এইটা আমাদের একমাত্র ইস্যু। কোন রাজনৈতিক দলের সাথে কে জোটে গেছে এইসব দিয়ে আপনারা মিডিয়া কভারেজ করবেন না। এই মস্কো থেকে, এই দিল্লি থেকে, এই পিন্ডি থেকে, এই রূপসা থেকে, এই পাটুরিয়ায়, এই টেকনাফ থেকে, এই তেতুলিয়ায়, এই সারা বাংলায়, এই শাহবাগে, এই উত্তরবঙ্গে, এই দক্ষিণবঙ্গে, এই ভারত থেকে, এই ভারত থেকে, এই ভারত থেকে, এই দিল্লি থেকে, এই পিন্ডি থেকে, এই দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, এই করাচি না ঢাকা, এই পিন্ডি না ঢাকা, এই ভারত না বাংলাদেশ, এই ভারত না বাংলাদেশ।